এটা ব্যর্থতা হচ্ছে রাজনৈতিক ব্যর্থতা, সম্পূর্ণভাবে রাজনৈতিক ব্যর্থতা। কারণ হচ্ছে যে এই যে দেখেন মুক্তিযুদ্ধটা কোথায় টিকে থাকছে, মুক্তিযুদ্ধটা কোথায় টিকে আছে? আমি বলবো মুক্তিযুদ্ধটা যথার্থভাবে শিল্প, সাহিত্য, সংস্কৃতিতে টিকে আছে। এই যতগুলো মুক্তিযুদ্ধের পক্ষের আন্দোলন হয়েছে তার অগ্রভাগে আপনি দেখবেন সবসময় ইয়েরা আছে, শিল্পী সাহিত্যিকরা আছে। পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট বলতে যারা বোঝায় তারা কতটা আছে? হ্যাঁ, গত সরকার মুক্তিযোদ্ধাদের ভাতার ব্যবস্থা করেছেন, ভালো কথা, তারা পুরস্কার দিয়েছেন, স্বাধীনতা পুরস্কার অমুক তমুক, এগুলোও দিয়েছেন। তার আগের সরকার, যে যদি বিএনপি সরকারের কথা বলি, বিএনপি সরকারের মধ্যেও প্রচুর মুক্তিযোদ্ধা আছেন, তার প্রতিষ্ঠাতে একজন মুক্তিযোদ্ধা এবং অনেক মুক্তিযোদ্ধারা ছিলেন, তারাও যে মুক্তিযুদ্ধের পক্ষে সঠিকভাবে ভূমিকা পালন করতে পেরেছেন, পারেননি, তার কারণ হচ্ছে যে তাদের সঙ্গে মুক্তিযুদ্ধের বিরোধী একটা শক্তি সবসময় অবস্থান করত, সেটা একটা ব্যাপার। তো মানুষের মধ্যবিত্তের চেতনার মধ্যে মুক্তিযুদ্ধ আছে, জনমানুষের চেতনায় মুক্তিযুদ্ধ আছে, কিন্তু জেনারেশন তো একটার পর একটা জেনারেশন আসতে থাকে, তাদের কাছে একদল একভাবে উপস্থিত করে মুক্তিযুদ্ধের ইতিহাস, আরেক দল আরেকভাবে ইতিহাস উপস্থিত করে। এতে যারা কিশোর, যারা শিশু, যারা যুবক, তারা বিভ্রান্ত হয়। আর বিভ্রান্তির মধ্য দিয়ে কিন্তু কোনো চেতনা বিকশিত হয় না। আপনার চেতনা একটা সুনির্দিষ্ট কিন্তু তত্ত্ব থাকতে হয়। কত আগে এরিস্টটল যে কথা বলেছেন, প্লেটো যে কথা বলেছেন, হ্যাঁ, আমরা সেগুলো বিশ্বাস করি কেন? কার্ল মার্কসের কথা বিশ্বাস করি কেন? একটাই কারণ, যে ওই তত্ত্বের মধ্যে কিন্তু কোনো বিভ্রান্তি নাই। আপনি ওটা বিশ্বাস করেন বা না করেন, সেটা গ্রহণ করেন না করেন, সেটা আপনার ব্যাপার।